বাংলাদেশের পর্যটন শিল্প দিন দিন উন্নত হচ্ছে এবং এর সাথে সাথে দেশের শীর্ষস্থানীয় হোটেলগুলির সংখ্যা বাড়ছে। এখানে আমরা বাংলাদেশের শীর্ষ ১০ হোটেল সম্পর্কে আলোচনা করব এবং প্রতি রাতে থাকার জন্য কত টাকা খরচ হতে পারে তা উল্লেখ করব। ১০ নম্বরে রয়েছে দি পেনিনসুলা চিটাগং, যেটির অবস্থান চট্টগ্রাম, যেখানে প্রতি রাতের জন্য খরচ হয় $১০০, যা প্রায় ১১,৬০০ টাকা। দি পেনিনসুলা চিটাগং হোটেলটি চট্টগ্রামের অন্যতম জনপ্রিয় হোটেল। এটি আধুনিক সুযোগ সুবিধা এবং উষ্ণ আতিথেয়তা প্রদান করে। ৯ নম্বরে রয়েছে রেডিসন ব্লু চট্টগ্রাম বেভিউ, যেটির অবস্থান চট্টগ্রাম, যেখানে প্রতি রাতের জন্য খরচ $১২০, যা প্রায় ১৩,৯২০ টাকা। রেডিসন ব্লু চট্টগ্রাম বেভিউ হোটেলটি চট্টগ্রামের অন্যতম বিলাসবহুল হোটেল। এটি আধুনিক সুযোগ সুবিধা এবং চমৎকার সেবা প্রদান করে। ৮ নম্বরে রয়েছে লাভিন্সি হোটেল, যেটির অবস্থান ঢাকার গুলশানে, যেখানে প্রতি রাতের জন্য খরচ $১৪০, যা প্রায় ১৬,২৪০ টাকা। লা ভিঞ্চি হোটেলটি একটি বিলাসবহুল হোটেল, যা তার চমৎকার সেবা এবং আধুনিক সুযোগ সুবিধার জন্য পরিচিত। ৭ নম্বরে রয়েছে সিক্স সিজনস হোটেল, যেটির অবস্থান ঢাকার গুলশানে, যেখানে প্রতি রাতের জন্য খরচ $১৫০, যা প্রায় ১৭,৪০০ টাকা। সিক্স সিজনস হোটেলটি গুলশানে অবস্থিত এবং ব্যবসায়িক ভ্রমণকারীদের জন্য আদর্শ। এটি অত্যাধুনিক সুযোগ সুবিধা এবং বিলাসবহুল কক্ষ প্রদান করে। ৬ নম্বরে রয়েছে আমারি ঢাকা, যেটির অবস্থান ঢাকার গুলশানে, যেখানে প্রতি রাতের জন্য খরচ $১৬০, যা প্রায় ১৮,৫৬০ টাকা। আমারি ঢাকা হোটেলটি তার আধুনিক সজ্জা এবং চমৎকার সেবার জন্য পরিচিত। এটি ব্যবসায়িক এবং অবকাশ যাপনের উভয় ধরনের ভ্রমণকারীদের জন্য উপযুক্ত। ৫ নম্বরে রয়েছে the Westin Dhaka, যেটির অবস্থান ঢাকার গুলশানে, যেখানে প্রতি রাতের জন্য খরচ $১৮০, যা প্রায় ২০,৮৮০ টাকা। The Westin Dhaka হোটেলটি তার চমৎকার সেবা এবং আধুনিক সুযোগ সুবিধার জন্য পরিচিত। এটি গুলশানের অন্যতম শীর্ষস্থানীয় হোটেল।
4 নম্বরে রয়েছে লা মেরিডিয়ান ঢাকা, যেটির অবস্থান বিমানবন্দর রোড, ঢাকা, যেখানে প্রতি রাতের জন্য খরচ $200, যা প্রায় 23,200 টাকা। লা মেরিডিয়ান ঢাকা হোটেলটি আধুনিক স্থাপত্য এবং সজ্জার জন্য বিখ্যাত। এটি ব্যবসায়িক এবং অবকাশ যাপনের উভয় ধরনের ভ্রমণকারীদের জন্য উপযুক্ত। 3 নম্বরে রয়েছে pan pacific sonargaon ঢাকা, যেটির অবস্থান কারওয়ান বাজার, ঢাকা, যেখানে প্রতি রাতের জন্য খরচ $220, যা প্রায় 25,520 টাকা। pan pacific sonargaon ঢাকা হোটেলটি তার ঐতিহ্যবাহী স্থাপত্য এবং উষ্ণ আতিথেয়তার জন্য পরিচিত। এটি শহরের অন্যতম পুরাতন ও জনপ্রিয় হোটেল। 2 নম্বরে রয়েছে ইন্টারকন্টিনেন্টাল ঢাকা, যেটির অবস্থান মৎস্য ভবন, ঢাকাতে, যেখানে প্রতি রাতের জন্য খরচ $250, যা প্রায় 29,000 টাকা। ইন্টারকন্টিনেন্টাল ঢাকা হোটেলটি একটি আইকনিক হোটেল এবং ব্যবসায়িক ও অবকাশ যাপনের উভয় ধরনের ভ্রমণকারীদের জন্য আদর্শ। এটি আধুনিক সুযোগ সুবিধা এবং চমৎকার সেবা প্রদান করে। 1 নম্বরে রয়েছে Radisson Blu Dhaka water garden, যেটির অবস্থান বিমানবন্দর রোড, ঢাকা, যেখানে প্রতি রাতের জন্য খরচ $270, যা প্রায় 31,320 টাকা। Radisson Blu Dhaka water garden হোটেলটি তার সুবিশাল পরিবেশ এবং চমৎকার সেবার জন্য পরিচিত। এটি বিমানবন্দরের কাছাকাছি হওয়ায় ব্যবসায়িক ভ্রমণকারীদের জন্য উপযুক্ত। এই হোটেলগুলি বাংলাদেশের বিভিন্ন শহরে অবস্থিত এবং পর্যটক ও ব্যবসায়িক ভ্রমণকারীদের জন্য আদর্শ। প্রতিটি হোটেলই তাদের নিজস্ব বিশেষত্ব ও চমৎকার সেবা দিয়ে অতিথিদের মনোরঞ্জন করে।